আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফুলের টব। এটা একটা ঘাস ফুলের টব। এখন কিন্তু রাত্রি বারোটা বাজে। রাত্রে কিন্তু ঘাস ফুল কখনোই কিন্তু ফুটে না, ঘাস ফুল চুপসে থাকে। কিন্তু এই যে দেখেন প্রতিটা ফুল কিন্তু এখানে ফুটা অবস্থায় আছে, প্রতিটা ফুল কমসে কম বিশ পঁচিশটা ফুল এখানে ফুটা অবস্থায় আছে। তো এই ফুলগুলো কেন ফুটে আছে এটাই আমি এখন শেয়ার করতে যাচ্ছি। আমার এখানে দুইটা ফুলের টব আছে, দুটোটাই ঘাস ফুলের টব। এই যে একটা ঘাস ফুলের টব আর এই পাশে একটা ঘাস ফুলের টব। তো এখন আমার এখানে রাত। এই ফুলের টবটা নিয়ে ভিডিও করার একটা কারণ হলো যে দেখেন, রাত্রের বেলা আমার রুমের লাইট বন্ধ ছিল, যার কারণে এই যে ফুলের টবটা এটা আমার রুমে ছিল। তো এখন আমি যখন লাইট জ্বালাই দিছি, দেখেন ফুলগুলো কিন্তু ফুটে উঠছে। দেখছেন ফুলগুলো কিন্তু ফুটে উঠছে সুন্দরভাবে। এই যে দেখেন, হ্যাঁ, ফুলগুলো কিন্তু সম্পূর্ণ ফুলগুলো কিন্তু ফুটে উঠছে, পাতাটাও গাছটাও কিন্তু সজীব। দিনের বেলা যখন আমার রুমটা অন্ধকার ছিল তখন কিন্তু এই ফুলগুলো বন্ধ ছিল। আর এই যে টবটা দেখতেছেন, এই টবটা আমার বাইরে ছিল, যেখানে সূর্যের আলো ছিল দিনের বেলা। তো দিনের বেলা আমি দেখছি যে এই যে ফুলগুলো এখন বন্ধ হয়ে গেছে, এই ফুলগুলো কিন্তু দিনের বেলা ফুটেছিল। তো এখন যখন রাত হয়ে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, এই গাছটাও কিন্তু দেখেন ঘুমিয়ে গেছে মনে হচ্ছে, আর ফুলগুলোও কিন্তু চুপসে গেছে। কিন্তু আমার এটা যখন আমি দিনের বেলা রুমের মাঝখানে রাখছিলাম, তো রুমের মাঝখানে রাখার কারণে অন্ধকার ছিল, তো ফুলগুলো চুপসে ছিল। তো দিনে যখন আমি দেখলাম যে আমার ঘরের ভিতরের টবটা চুপসে আছে আর ঘরের বাইরের যে টবটা সেটা জ্বলতেছে, তখনই আমি ভাবছিলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাবো রাত্রে, যে আসলে আমরা সূর্যের আলোর বিকল্প হিসেবে লাইটের আলো ব্যবহার করেও কিন্তু ইচ্ছা করলে আমরা আমাদের যে পরিত্যক্ত জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে সূর্যের আলো প্রবেশ করে না, সূর্যের আলোর দোহাই দিয়ে আমরা যে জায়গাগুলোকে মানে ফেলে রাখছি, আমার মনে হয় আমি এই যে আজকের যে গবেষণা, আজকের গবেষণা থেকে যে জিনিসটা পেলাম যে সূর্যের আলোর পরিবর্তে কিন্তু এই যে লাইটের আলো, আমার এখন এখানে লাইটের আলো পড়তেছে, এই লাইটের আলোতেও কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুলগুলো কিন্তু ফুটে উঠছে। তো আমি এটাই ভাবতেছি যে আমি এখন এটাকেও এখানে রাখবো, রেখে এটার রেজাল্টটা কি পাই। এটা সারাদিন ফুলগুলো ফোটা ছিল, এখন ফুলগুলো চুপসে গেছে, গাছটাও নুয়ে পড়ছে। কিন্তু এই গাছটা এখন একদম তরতাজা, সারাদিন এই গাছটা নুয়ে ছিল এবং ফুলগুলো কলি অবস্থায় ছিল। তো এখন আমি এটা দেখব যে এই গাছটার কি পরিস্থিতি হয়, অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। তো আমার যেটা মনে হয়, আপনাদের যাদের পরিত্যক্ত জায়গা আছে যেখানে সূর্যের আলো প্রবেশ করে না, সূর্যের আলোর অভাবে আপনারা বিভিন্ন প্রকারের সবজি চাষ করতে পারতেছেন না, সেই জায়গাগুলোতে আপনারা টিউবলাইট ব্যবহার করে, আমার এখানে কিন্তু টিউবলাইট টিউবলাইট ব্যবহার করে আপনারা কিন্তু সেই জায়গাগুলোতে চাষবাস আমার মনে হয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।